আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভাবছেন কি ভিডিও দেখাবো? এখন আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও দেখাবো। খুব মজার একটা পিঠা বানাবো, তেলের পিঠা। এই তেলের পিঠা বানানোর জন্যে যা যা করতে হবে, আমি এখানে একটি বল নিয়েছি এবং এখানে একটু গরম পানি আছে, হাফ কাপ গরম পানি এখানে দিয়ে দেব। দিয়ে দেব চিনি, এখানে দিয়ে দেব 3 চামচ চিনি। এটা চিনি দিয়েছি, বাকিটা খেজুরের গুড় দিয়ে দেব। এখন দিয়ে দেব একটু লবণ। চিনি লবণ দিয়ে গরম পানির সাথে চিনিটা একটু গুলে নিতে হবে। এখন চিনিটা গোলানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আটা। এটা ফ্রোজেন আটা, ডিপ ফ্রিজে ছিল। এটা চাউলের আটা, এটা ফ্রোজেন করে রাখা হয়েছিল। এখন এটা দিয়ে পিঠা বানাবো। 4 কাপ আটা দিলাম। এখন এই আটা পানির সাথে ভালোভাবে মিক্স করতে হবে। এখন দিয়ে দেব খেজুরের গুড়। এই গুড়টাও ফ্রিজে ছিল, এটা জাল করে নিয়েছি। এখন এই গুড়টা দিয়ে এবং এই আটাটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
আটাটা আমি মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ময়দার আটা, 1 কাপ ময়দার আটা, যেটা দিয়ে আমরা রুটি খাই। এই ময়দার আটাটা দেওয়ার কারণ হচ্ছে, চালের আটা দিয়ে যদি খালি পিঠা বানাই তাহলে এটা শক্ত হয়ে যাবে, আর এই ময়দার আটাটা দিলে পিঠাটা নরম থাকবে। এটা হলো একটা টিপস। এইভাবে যদি বানান তাহলে আপনার পিঠা এক সপ্তাহ পর্যন্ত নরমই থাকবে, শক্ত হবে না। এখন এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে খামিটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে যদি খামিটা মাখানো না হয় তাহলে পিঠাটা ফুলবে না, এই জন্য এটা ভালোভাবে খামিটা মাখাইতে হবে। এখন আমার খামিটা মাখানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে অল্প অল্প করে এই কুসুম গরম পানি এখানে দিতে হবে, দিয়ে এই খামিটাকে পাতলা করে লিকুইড করে নিতে হবে। তেলের পিঠা বানানোটা আসলে খুব সহজ না, একটু কঠিন। অল্প অল্প পানি দেবেন, অল্প অল্প পানি দেবেন এবং এটা এইভাবে গুলাইতে থাকবেন। এই তেলের পিঠাটা আমার খুব প্রিয় পিঠা। এটা সবসময় আমার বউ বানায় এবং সেখান থেকেই আমি শিখছি, ওর কাছ থেকে পিঠা বানানোটা শিখছি এবং ওই যে আমি আজকে নিজেই বানাচ্ছি এবং নিজে বানাচ্ছি দেখে আপনাদের সাথে শেয়ার করব। এ দেখুন আটার গোলাটা কত সুন্দর লিকুইড হয়ে গেছে। এইভাবে গোলায় নিতে হবে। এখন আমি হাতটা পরিষ্কার করে তারপরে পিঠা বানাবো, ততক্ষণ আমার সাথেই থাকুন। চলে আসলাম পিঠা বানাতে। পিঠা বানানোর জন্য চুলোয় একটা কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো তেল। এখন সয়াবিন তেল দেব। এটা ডুবা তেলে ভাজতে হয়, এই জন্যে তেলটা একটু বেশি দিতে হয়। চুলায় তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই বানানো যে লিকুইডটা। দেখুন কি সুন্দর হয়েছে।
এই লিকুইডটা দেওয়ার আগে এইভাবে আর একটু গুলে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দেব। এটা আমার প্রথম পিঠা বানানো, সবাই দোয়া করবেন যেন ভালো হয়। বিসমিল্লাহ। আমি আটার লিকুইডটা দিয়ে দিয়েছি। পিঠাটা দেখেন কি সুন্দর ফুলতেছে ভিতরে। এইভাবে ডুবা তেলে ভাজা পিঠা ভাজতে হয়। এবং তেলটা গরম হলে পিঠাটা এইভাবে ভেসে উঠবে। এখন আমি উল্টাই দেব। পিঠাটা দেখেন কি সুন্দর ফুলছে। আলহামদুলিল্লাহ, আমার প্রথম বানানো পিঠা, মনে হচ্ছে ভালোই হবে, খারাপ হয় নাই। পিঠাগুলো কেমন হয়েছে, কেমন হচ্ছে কমেন্টস করে সবাই জানাবেন। এই দেখুন পিঠাটা কেমন লাল লাল হয়ে গেছে, তার মানে পুরোটা ভাজা হয়েছে। এবং আমার এই প্রথম বানানো পিঠা এত সুন্দর যে ফুলবে এটা আমি চিন্তাও করি নাই। যাক, আপনাদের দোয়া, যার জন্য এত সুন্দর পিঠাটা আসলে বানাইতে পারছি। এখন আবার আর একটা পিঠা দিয়ে দেব। এই পিঠাটাও ফুলছে, দেখেন প্রতিটা পিঠাই আসলে ফুলতেছে, খুবই সুন্দর হচ্ছে। দেখুন প্রতিটা পিঠাই কি সুন্দর ফুলতেছে। আমি যেভাবে দেখাইলাম আপনাদের পিঠা বানানো, পিঠার খামি বানানো, লিকুইড বানানো, এভাবে যদি পিঠা বানান তাহলে আপনাদের পিঠাও এইভাবে সুন্দর হবে। তখন দিতে পারবো।
এই দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, ভিতরে কত সুন্দর একটা কালার হয়েছে এবং রসালো, খুবই সুন্দর পিঠা। আপনারা এইভাবে বাসায় বানায় খেতে পারেন। এই দেখুন এত গরম বাবা, ওয়াও, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে। সবাই এভাবে বানাবেন, আমি যেভাবে দেখাইছি এইভাবে পিঠা বানাইলে আপনাদের পিঠাগুলো সুন্দর হবে। আমার এই পিঠা বানানো কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একটি ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই দেখেন আমার পিঠা বানানো শেষ, পিঠাগুলো বানায় আনছি। এখন দেখেন কত সুন্দর পিঠা, ভিতরে মনে হচ্ছে একদম খেজুরের রস, এইভাবে রসালো পিঠা। এবং আমি নিজে হাতে বানাইছি, আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি এই পিঠাটা বানাইছি। এই দেখুন আমার নিজের হাতে বানানো পিঠা, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এখন আমি পিঠা খাবো, বিসমিল্লাহ। অসাধারণ মিষ্টি হয়েছে, অসাধারণ, অসাধারণ হয়েছে। যেন তুমি একটু খাও।
Thank you.
আসলে পিঠা বানানোটা আমি আমার বউর কাছ থেকে শিখছি, ওই রান্না বান্না যা শিখছি ওর কাছ থেকে শিখছি। আজকে প্রথম বানালাম পিঠা। সবাই দেখবেন পিঠাটা বানানো কেমন হয়েছে এবং এই রেসিপিতে পিঠা বানাবেন, দেখবেন আপনাদের পিঠাও খুব সুন্দর হবে এবং খুব সহজভাবে বানাইতে পারবেন। হয়তো অনেকে কঠিন মনে করে, কিন্তু জানলে পারে কিছুই না, সবই সহজ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।